You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
সিনেমার চিত্রনাট্যকেও অনেকটা হার মানায় অপু বিশ্বাসের জীবনের গল্প। আর এটা বললে মনে হয় খুব একটা ভুল বলা হবে না। বিয়ে, সন্তান, গোপনে সংসার, ধর্ম পালন, সন্তান কোলে নিয়ে টিভি লাইভে কাঁদা, ভক্তদের কাঁদানো, স্বামী হিসেবে শাকিব খানের নতুন পরিচয় ফাঁস হয়ে যাওয়া, এরপর রাজনীতি নিয়ে দর্শকদের মন জয়, তারপর অনেকটা স্বাভাবিক জীবনে ফেরা, এই সব কিছুই অপুর জীবনকে ঘিরে। তবে অপু পরিস্থিতি সামলে নিয়ে এবার নিজেকে সময় দেবেন। আর আপাতত মাসখানেকের বেশি সময় লাইট ক্যামেরা অ্যাকশনের থেকে দূরে থাকবেন, করবেন না কোনো ফটোশুট, তবে গণমাধ্যম কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আর এ সময়টায় নিয়মিত জিম, ডায়েট, সময় মতো ঘুমানো, এটাই হবে অপু বিশ্বাসের নিয়মিত রুটিন। এদিকে অপু বিশ্বাস গত ১০ জুলাই তার শারীরিক চেক আপের জন্য কলকাতায় গিয়েছেন। তার সঙ্গী পুত্র আব্রাহাম খান জয়, কারণ দুজনেরই চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। তবে চিকিৎসা শেষে দেশে ফেরার কথা ছিল ১৩ জুলাই। অপু দেশে ফিরছেন কিনা সেটি নিশ্চিত হওয়া যায়নি, কারণ তার ব্যক্তিগত দুটি নম্বরই বন্ধ। দেশে ফেরার পর একটি বেসরকারি টিভি চ্যানেলের অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা। এছাড়াও জাতীয় চলচ্চিত্র পুরস্কারের অনুষ্ঠানে বিষয়ভিত্তিক একটি পারফর্ম করারও বিষয়ে কথাবার্তা চলছে। তবে অপুর সাময়িক আড়ালের খবর প্রকাশ হওয়ার পরপরই গুঞ্জন রটে, তবে কি ফের দীর্ঘ সময়ের জন্য আড়ালে চলে যাচ্ছেন অপু? কলকাতা যাওয়ার আগে অপু বিশ্বাস আমাদের জানান, কেউ যদি নিজেদের মতো ভাবেন তাহলে বিষয়টা ভুল ভাবছেন। পরিবার পরিবারের জায়গায়, ব্যক্তিগত জীবন তার জায়গায়। আমি দীর্ঘ সময়ের জন্য আড়ালে যাচ্ছি না, মাসখানেক কিংবা তার কিছুটা বেশি সময় লাগবে, কারণ আমি এ সময়টায় নিজেকে একটু সময় দেব। আর চলচ্চিত্র অঙ্গনও কিন্তু আমার একটা পরিবার, পরিবার থেকে কি দূরে থাকা যায়? এখন যেহেতু আবার সময় চলে এসেছে, আমাকে আবার মতো করেই আগের অবস্থানে ফিরে আসতে হবে। যা করেছি তার ফলশ্রুতিতে আমি দর্শকদের কাছে ভালোবাসা পেয়েছি। একজন নায়িকা হিসেবে আমার দায়িত্ব আমার শারীরিক গঠনটাকে সুন্দর করা। আমি সে লক্ষ্যেই পথ চলছি, বললেন অপু বিশ্বাস। তবে এই সময়টাতে সবার সাথে ফোনে যোগাযোগ রাখবেন অপু, কিন্তু ক্যামেরার সামনে আসবেন না। প্রসঙ্গত ২০১৪ সালে জিরো ফিগার নিয়ে বড় পর্দায় ফিরে সবাইকে চমকে দিয়েছিলেন অপু। আর কেরিয়ারের শুরু থেকেই একের পর এক ব্যবসা সফল ছবি উপহার দেওয়ার কারণেই সবসময় আলোচনায় ছিলেন এই নায়িকা। আপনারা কি অপু বিশ্বাসকে নতুন রূপে দেখতে চান? তাহলে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।